Radical.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ভিত্তিগত, মৌল, মৌলিক, মূলস্থ, আমূল, মূলগত, সহজাত, অন্তর্নিহিত, বৈদিক, স্বীয়, প্রকৃতিগত, প্রকৃতিজাত, আদিম, চরমপন্থী, নিজস্ব ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মূল, মূল শব্দ, মূল বর্ণ, চরমপন্থী লোক, মূলক, বীজগণিতের মূল রাশি, শব্দমূল, অপরিবর্তনীয় পরমাণু বিশেষ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
fundamental, original, primary, primitive, native, elemental ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
কলাইন ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Tell me about its radical characteristics.